প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখেন এই বাচ্চাটির সাথে কি হতে যাচ্ছে। ওই যে গাছের কোনায় কে লুকিয়ে আছে আর বাচ্চাটির সাথে কি করবে। এটা একটা সতর্কমূলক পোস্ট, আপনাদের সতর্ক করার জন্য আমি এই ভিডিওটি পোস্ট করেছি যাতে আপনারা সতর্ক হতে পারেন এবং আপনাদের বাচ্চাদের সেফটি দিয়ে রাখতে পারেন এবং চোখে চোখে রাখতে পারেন। এই যে দেখেন, এই মহিলাটি বোরখা পরিধান করে আশেপাশে তাকিয়ে বাচ্চাটির দিকে আসতে আসতেই আবার লুকিয়ে গেল। হয়তো সে আশেপাশে কাউকে দেখেছে, দেখে ওই দেয়ালের পিছনে লুকিয়ে গেছে। এখন দেখব এই মহিলাটি বাচ্চাটির সাথে কি করে। ইশারায় বাচ্চাটিকে ডাকতেছে, বাচ্চাটি কিন্তু উঠেও আবার নড়ে চড়ে বসে পড়লো। এখন দেখব বাচ্চাটিকে কিভাবে মহিলা কাছে টানে। এই যে দেখুন, হাতে ইশারা করতেছে। আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে আপনাদের আশেপাশের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই যাতে সতর্ক থাকে। আপনাদের সতর্ক করার জন্য কিন্তু ভিডিওটি বানিয়েছি। বাচ্চাটি হাতে ইশারা দিয়ে না করতেছে, কি জন্য না করলো, আবার দূরে সরে গেল। মহিলাটি দেখি এখন আবার বাচ্চাটির সাথে কি করে। মহিলাটি কি ছুটে বাচ্চাটির কাছে যায়? গোপনে মহিলাটি কোমর থেকে কি যেন একটা বের করতেছে। কি বের করলো বাচ্চাটিকে কাছে ডাকার জন্য? হ্যাঁ, একটা ললিপপ বের করেছে। এখন বাচ্চাটি ললিপপ নিয়ে আবার দৌড়ে ছুটে গেল। মহিলাটি তো হতাশ হয়ে গেছে। এখন দেখা যাক বাচ্চাটির সাথে আর কি ঘটতেছে, সামনে কি ঘটতে পারে। এরকম কিন্তু আপনাদের আশেপাশে বহু ঘটনা ঘটতেছে। বাচ্চাটি খুবই দুরন্ত, বাচ্চাটি আসছে আবার চলে যাচ্ছে মহিলার হাতের নাগালের বাহিরে। এরকম অনেক ঘটনাই এখন আমাদের আশেপাশে ঘটতেছে। তাই এই সিসি ক্যামেরার ফুটেজটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে বাচ্চাটি আবার এখানে এসে বসেছে, মহিলাটি কিন্তু ওই ঘরের আড়ালেই লুকিয়ে আছে। বাচ্চাটিকে হাতে ইশারা করতেছে, বাচ্চাটি একবার উঠতেছে আবার নড়ে চড়ে বসতেছে। মহিলাটি যে বাচ্চাটিকে কি বলতেছে সেটাই বোঝা যাচ্ছে না। মহিলাটি আবার যেন কি বের করতেছে, কি টার্গেট করেছে বাচ্চাটিকে দেওয়ার জন্য। বাচ্চাটিকে খাবার দিয়ে লোভ লাগিয়ে মহিলাটির কাছে টানতেছে, কাছে ডাকতেছে। বাচ্চাটি কিন্তু আবার মহিলাটির কাছে চলে গেল। এইবার দেখি, এইবার মহিলাটি বাচ্চাটিকে কোলে নিয়ে নিছে, এখন কোলে নিয়ে দৌড়ে পালাচ্ছে। এরকম ঘটনা আমাদের আশেপাশে অনেক ঘটতেছে। আপনারা সবাই সতর্ক থাকবেন, আপনাদের বাচ্চাদের হেফাজতে রাখবেন। এই যে বের বাড়ি থেকে বের হয়ে এলো ওই বাচ্চাটির মা, এখন মা বের হয়ে কিন্তু খোঁজ করতেছে, তার ছেলেকে পাচ্ছে না, তার ছেলের খেলনাটি পেয়েছে। এখন আশেপাশে খোঁজ করতেছে যে বাচ্চাটি কোথায়, কিভাবে কি হয়ে গেল, মহিলাটি কিছুই বুঝতে পারতেছে না।
কোথায় বাচ্চাটি যেতে পারে? মহিলাটি ঘরে চলে গেল, আবারও ঘরের মধ্যে খোঁজ করতেছে, কোথাও খুঁজে না পেয়ে সে আবার বাহিরে ছুটে গেল। বাহির থেকে আরো লোকজন নিয়ে এসেছে। এই যে আরো দুইজন লোক একসাথে ঘুর খুঁজতেছে, কোথাও বাচ্চাটিকে পাচ্ছে না। আর বাচ্চাটির মা কিন্তু হাই হুতাশ শুরু করেছে। সময় হারিয়ে হাই হুতাশ করলে কোনোই লাভ হবে না। বাচ্চাদের নজরে নজরে রাখতে হবে যাতে কিছু না হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।